Big one. Let me start.
নাহিদ রানার নাম শোনার পর ঠিক এভাবেই ওবরথবর হয়ে যায় রোহিত শর্মার মুখ। বাংলাদেশের বাজ পাখি একশো বান্ন কিলোমিটার বল করা সেই বোলারের প্রতি একবার ভয় ঢুকে গিয়েছে এই রোহিত শর্মার। নেটের মধ্যে বল দেখে একবার কাবু হয়ে গেছেন রোহিত শর্মা। আর তাই তো তাকে নিয়ে ভয় এত। আর এরকম একজন প্লেয়ার যদি ইন্ডিয়ার বিপক্ষে খেলে তাহলে খুব কঠিন হবে ইন্ডিয়ার জন্য জেতা। আর নাহিদ রানার এরকম ঝোড়ো গতির বল দেখে কোচও সিদ্ধান্ত নিয়েছেন নাহিদ রানার পরিবর্তে ইন্ডিয়ার মধ্যে এরকম লম্বা স্পিডের একজন বলার দরকার, নয়তো যে কোনো মুহূর্তে ইন্ডিয়ার ব্যাটসম্যান এবং প্লেয়ারদেরকে কাবু করে ফেলতে পারে নাহিদ রানা। আর তাই তো সংবাদ সম্মেলনে নাহিদ রানার নাম শোনার পর এরকমই কেঁপে ওঠে রোহিত শর্মা। তিনি বলেন, হ্যাঁ বুঝতে পেরেছি, নাহিদ রানা খুব ভালো একজন প্লেয়ার। আর মূলত এই নাহিদ রানাকে নিয়েই রোহিত শর্মার এত রাগ, এত ক্ষোভ। আর এই নাহিদ রানার বিকল্প হিসাবে টিম ইন্ডিয়া এবং রোহিত শর্মার নতুন একজন প্লেয়ার বা বোলার এনেছে ইন্ডিয়া টিমের মধ্যে, যে কিনা প্রায় ছয় ফুট সাড়ে চার ইঞ্চি। তো প্রিয় দর্শক, এই বোলার কি পারবে নাহিদ রানার সাথে তার সমানভাবে তাল মিলিয়ে বোলিং করতে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ।